নদীয়ার শান্তিপুর ব্লকের পঞ্চায়েতের অন্তর্গত সগুনা এলাকায় শতবর্ষ প্রাচীন নন্দিনী পুজো অনুষ্ঠিত হয়ে থাকে বৈশাখী পূর্ণিমা, অর্থাৎ আজকের দিনে বুদ্ধ পূর্ণিমায়। এলাকার মানুষের বিশ্বাস অনুযায়ী, পার্শ্ববর্তী বিভিন্ন গ্রামের সাধারণ মানুষের বিশ্বাস অনুযায়ী বিভিন্ন দুরারোগ্য ব্যাধি, সন্তানহীনতা এবং ব্যথা সংক্রান্ত নানান রোগ ভালো হয়েছে এখানে পুজো দিয়ে। সন্তানাদের জন্ম এবং তাদের সুস্বাস্থ্যের জন্য মায়েরা এখানকার মাটি মেখে থাকেন। এখানকার প্রবীণরা জানান, চাষ করতে আসা ট্রলার ট্রাক্টর জমিতে পুঁতে গেলে তা উদ্ধার হয় পুজো দিলে। আর এই সকল কারণে শুধুমাত্র এই গ্রামে নয়, আশেপাশের বিভিন্ন গ্রাম সহ জেলার বিভিন্ন প্রান্ত থেকে আজকের দিনে নন্দিনী দেবীর পুজোতে মাটি দিতে উপস্থিত হন ভক্তরা। শুধু হিন্দু ধর্মই নয়, পার্শ্ববর্তী মুসলমান সম্প্রদায়ের অনেকেই মানত করতে থাকেন মাটি দিয়ে। তবে এলাকার প্রবীণরা আজও উদ্ধার করতে পারেননি প্রতি বছর এই দিনে প্রথম কে মাটি দেয়। যত ভোরে পৌঁছক না কেন, যে প্রথম পৌঁছয় তিনি গিয়ে দেখেন তার আগে কেউ একজন মাটি দিয়ে রেখেছে। একসময় পাশ দিয়ে বয়ে যাওয়া গঙ্গা এখন পলি পড়েছে, তবে সে সময় জল থাকতো। সেখান থেকে স্নান করে এবং চাষের জমি থেকে মাটি মাথায় নিয়ে পাহাড় সম চূড়ায় নিম গাছের গোড়ায় পুজো দিয়ে থাকেন পুণ্যার্থীরা। তবে কোনো মূর্তি নয়, জাগ্রত সুউচ্চ টিলা ভূমি এবং গাছের গোড়াই এখানে দেবতা। মনস্কামনা পূর্ণ হওয়া ভক্তবৃন্দরা খিচুড়ি এবং বিভিন্ন তরকারি ভোগের প্রসাদ হিসেবে আগত হাজার হাজার ভক্তবৃন্দকে বিতরণ করেন বিভিন্ন জন। এই উপলক্ষে প্রত্যেক বাড়িতে আজ রান্না বন্ধ। মহিলারা সকালে এসে হাতে হাত লাগিয়ে রান্নার কাজ করে থাকেন। বর্তমানে এই পুজো ঐতিহ্য এবং পরম্পরায় পরিণত হয়েছে। তবে প্রত্যেকের মুখে বিষাদের সুখ। হাজার হাজার পুণ্যার্থীরা স্নান করার জলের অভাব, মহিলাদের শৌচাগার এবং স্নানের পর ভিজে কাপড় জামা পরিবর্তনের ঘর, বিপজ্জনক উচ্চতায় উঠতে সিঁড়ি, উচ্চ বাতিস্তম্ভ, পানীয় জলের কল, এই সবই প্রয়োজন। পঞ্চায়েত সদস্য হোক বা সমিতি কিংবা জেলা পরিষদ, কেউ কখনোই খোঁজ নিয়ে তৎপর হয়নি। তবে সামনে গতবার বিধায়ক ডক্টর ব্রজকিশোর গোস্বামী এসে কথা দিয়েছিলেন সিঁড়ি করার। এবছরের নির্বাচন পড়ার কারণে তা এখনও শুরু হয়নি, তবে আগামীতে তা হওয়ার সম্ভাবনা প্রবল। বাকি কাজগুলোর জন্য অন্যান্য জনপ্রতিনিধিদের প্রতীক্ষায় এলাকাবাসী।
মানে কি বে- বিষয়টা কি এখানে কি কি পুজো?
এখানে নন্দিনী পুজো একটা বলে একটা ইয়ে আছে।
কতদিন ধরে হচ্ছে?
আমরা অনেক দিন থেকে দেখছি, আমাদের জ্ঞান হ্যাঁ।
আচ্ছা, কি- এই পু- পুজো কি- কিভাবে দিতে হয়?
পুজো চিনি সন্দেশ নিয়ে এসে পুজো দিতে হচ্ছে, বামুন দিয়ে পুজো হবে।
এই যে এত উপরে ওঠা, এতে অস- অসুবিধা হয় না আপনাদের?
অসুবিধে হয়, হলেও দিতে হয় মায়ের পুজো।
এখানে কি ওই সিঁড়ি টিড়ি কিছু কো- মানে করে দিলে ভালো হয় নাকি?
হ্যাঁ, ভালো তো হয়।
আর লাইট টাইট বা অন্য ব্যবস্থা আছে এখানে?
লাইট ওই কারেন্টের আলো নিতে হয়।
মায়ের সেখানে অলৌকিক কী কী ঘটনা আপনারা জানতে পেরেছেন?
এখানে এমন কিছু অলৌকিক ঘটনা আছে, আপনাকে যদি এখনই প্রমাণ নিতে হয় তাহলে এখনই কোনো একটা চকলেট বোমা যদি আপনি ফুটিয়ে মন্দিরের দিকে মারেন, আপনার বোমা কিন্তু ফুটবে না। আপনি সেই বোমাটা কিন্তু উল্টো সাইডে মারেন, আপনার কিন্তু আওয়াজ হবে। এটা কিন্তু অলৌকিক ঘটনা, আমরা এখনও প্রমাণ যদি চান আপনি নিতে পারেন।
মানে এটা আপনারা দেখেছেন?
আমরা নিজের চোখে বা নিজের থেকেও মানে এগুলো প্রমাণিত।
আচ্ছা, আর কি ঘটনা ঘটেছে?
আরও এমন কিছু ঘটনা যে আমাদের কোনো চাষি এমন মানে মনে একটা কিছু অহংকার নিয়ে, মানে এখান থেকে আমি ট্রাক্টর উঠাবো, গাড়ি আর ধান আছে, যেহেতু চাষি এলাকা ধান আছে, সেই জায়গায় ট্রাক্টর আমি উঠাবো, যদি মনে অহংকার নিয়ে যদি সেখান দিয়ে উঠতে যায়, ট্রাক্টর কিন্তু আপনার ফেঁসে যাবে। আপনি যতক্ষণ না সেই জায়গাটা পূজা করছেন বা মনে অহংকারকে ত্যাগ করছেন, ততক্ষণ কিন্তু ওই ট্রাক্টর আপনি তুলতে পারবেন না।
আচ্ছা, মাইকের কথা কি বললেন?
মাইক প্রমাণ এটাও দিতে পারি যে ওই মাইক সেট যদি আপনি মন্দিরের যে যতগুলো নিম গাছ আছে, দেখে শুধু নিম গাছ ছাড়া তার অন্য কোনো গাছ নেই, তো ওই গাছে যদি আপনি মাইক সেটও বাজান এখন, ওই গাছে বেঁধে মানে গান বাজানোর চেষ্টা করেন, তাহলে কিন্তু হয়তো কিছুক্ষণ বাজবে, আপনার সেটটাই বেকার হয়ে যাবে।
এটাও দেখেছেন আপনারা অতীতে?
এটাও প্রমাণিত।
আচ্ছা, এই যে জমি, চাষের জমি থেকে মাটি নিয়ে নিয়ে আসছে, তাহলে ওই চাষের জমির তো ক্ষতি হচ্ছে হিসাব মতো, মাটি জমি নিচু হয়ে যাচ্ছে, আপত্তি নেই তার কোনো?
অ্যাকচুয়ালি চাষির সৌভাগ্য যে তার জমির মাটি মায়ের মাথায় গিয়ে সেখানটায় মানুষ রাখছে। ওই
অতীতে তো, হ্যাঁ, অতীতে ছাড়া গঙ্গা ছিল এখানে,
অতীতে এটা একটা গঙ্গা ছিল, তারপরে সেটা ছাড়গঙ্গা হয়ে গেছে। এখন সে ছাড়গঙ্গার পরে মানুষ সেইগুলোকে চাষ করছে, চাষ করার ফলে সে চাষির, আপনি যেটা বললেন যে এই চাষির ক্ষেত থেকে যে মাটিটা নিচ্ছে, সেটা চাষি কিছু বলে না, না চাষি সেটা সৌভাগ্য যে সেই জমির মাটি গিয়ে মায়ের মাথায় পড়ল।
তাহলে কি এই মাটি নিতে নিতে গর্ত হতো? এদিকে যেমন পাহাড় তৈরি হয়ে গেছে মাটি রাখতে রাখতে, এরকম নিতে নিতেও কি এখানে আগামী দিনে আবারও এই ছাড়া গঙ্গার জল এসে যাবে বলে মনে হয়?
হ্যাঁ, বন্যার সময় জল অবশ্যই আসে নিচে, যেহেতু নিচে বিল এলাকা, ভবিষ্যতেও আসতে পারে।
আপনার নাম, পরিচয়?
আমার নাম আনন্দ সেন, গ্রাম সগুনা,
আপনি এই গাড়ির গ্রামেরই বাসিন্দা?
আমি এই গ্রামেরই বাসিন্দা।
একশো বছর ধরে আমরা তো ইতিহাস, এটা আমাদের কাছে এখন বর্তমান ইতিহাস হয়ে দাঁড়িয়েছে। তার থেকে বড় কথা এখানে যে জনগণের সমস্যা মেন হচ্ছে নারীদের যে মাটি দেওয়াটা মানে বছর ধরেই হয়ে আসছে। নারীর যে নিবারণ, যে লজ্জা নিবারণ, যে জামা কাপড় স্নান করে যে একটা জায়গা প্রয়োজন, বিশেষ করে বাথরুম বা কল, একটা লাইট, সিঁড়ি, এই বিষয়টা দীর্ঘদিন দাবি করার পরও এই জিনিসটা কোনো সাড়া না পেয়ে আমাদের এখন বর্তমানে বিধায়ক যিনি হচ্ছেন ব্রজকিশোর গোস্বামী, ওনার নজরে আনিন গত বছর। উনি কথা দিয়েছেন যে ঠিক আছে, বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, আমি যথারীতি এটাকে ব্যবস্থা নেব। তো বর্তমানে এখন রাজনীতি একটা ইলেকশান চলছে, এই পরিস্থিতিতে উনি এই বিষয়টা হস্তক্ষেপ করতে পারছেন না। তো বিষয়টা কথা দিয়েছেন যে ইলেকশানের পরে বিষয়টা উনি দেখবেন। আর যেহেতু আমি গয়েশপুর অঞ্চলের এসসি এসটি অঞ্চলের প্রেসিডেন্ট আছি, বিষয়টা আমারও একটু কর্তব্য প্রশাসনের নজরে আনা।